শিকল দিয়ে বেঁধে এই মূর্তিকে ভেঙে নামিয়ে আনা হয়। মিসাইল দিয়ে অর্ধেক বাড়িকে উড়িয়ে ধ্বংস করে ফেলে। ওই দুই ভাই অলরেডি মারা গিয়েছে। যদি কেউ উদে এবং ক্রুসে কোথায় আছে এর কোনো ইনফরমেশন দেয় ইউএস সৈনিকদের, তাহলে পনেরো মিলিয়ন ডলারের পুরস্কার দেওয়া হবে সেই ব্যক্তিকে, এবং যদি সাদ্দাম হোসেনের কোনো ইনফরমেশন দেওয়া হয় তাহলে পঁচিশ মিলিয়ন ডলারের পুরস্কার দেওয়া হবে। সাদ্দামের যে হাই র্যাঙ্কের অফিসিয়ালরা ছিল ওদের এক এক করে ধরা হয়, এই আশাতে যে এদের কাছে হয়তো সাদ্দাম কোথায় আছে এর কোনো না কোনো ইনফরমেশন তো অবশ্যই থাকবে। একটি নাম ওদের সামনে বারবার আসতে শুরু, তা হলো মুহম্মদ ইব্রাহিম ওমর আল মুসলিদ। ইনি সবথেকে বিশ্বস্ত বডিগার্ড ছিল সাদ্দামের। কিন্তু এগুলি দেখে এটা মনে হচ্ছিল মোহাম্মদ ইব্রাহিম এক্স্যাক্টলি জানে সাদ্দাম কোথায় আছে, কিন্তু সে ডাইরেক্টলি এটা বলতে হিমশিম খাচ্ছিল। কল্পনা করে দেখুন, ইরাকের একটি ছোট গ্রামে দুই হাজার তিনের মাঝরাত্রে একটি ব্যক্তি আন্ডারগ্রাউন্ড একটি গুহাতে লুকিয়ে রয়েছে। গুহাটিতে ঢোকার পথটি স্টাইরোফোম দিয়ে ঢাকা ছিল এবং হঠাৎ গ্রামের রাস্তার লাইটটি বন্ধ হয়ে যায় এবং শত শত আমেরিকান সৈনিক আসতে শুরু করে এই গ্রামে। কিছু সৈনিক যখন একটি ফার্ম হাউসের দিকে আসে, একটি খুবই মোটা দড়ি দেখতে পায় ওরা। ওরা এই দড়িটিকে ফলো করে এবং ওরা সেই স্টাইরোফোমটির কাছে পৌঁছে যায়। এটা ছড়ানোর পর ওরা একটি হিডেন দরজা দেখতে পায় সেই মাটিতে। ওরা এই দরজাটিকে খোলে এবং একটি বোম রেডি করছিল এটার মধ্যে মারার জন্য, এবং ঠিক তখনই বোমের পিনটি খোলার আগেই সবাই হতবাক হয়ে যায়। দুটি হাত বেরিয়ে আসতে শুরু হয় সেই গর্তটি থেকে। তারপর সেই ব্যক্তিটি উপরে উঠে এসে সবাইকে বলে, আমার নাম সাদ্দাম হোসেন, আমি ইরাকের প্রেসিডেন্ট এবং আমি আপনাদের সাথে কথা বলতে চাই। দুই হাজার তিন সালের মার্চ মাসের দিকে ইউএস আক্রমণ করে ইরাকে। ইউএস একটি জোট গঠন করে ইরাকের প্রেসিডেন্টকে খুঁজে মারার জন্য। ইউএস বলে সাদ্দামের কাছে গণধ্বংসী অস্ত্র আছে, যা কিনা ইরাকের সাধারণ মানুষের জন্য তো ধ্বংসাত্মক, বরং সারা পৃথিবীর জন্য একটি বড় চিন্তার বিষয়। কিন্তু ইউএস এর এই আরোপটি পরে ভুল প্রমাণিত হয়। কিন্তু এখানে কয়েক সপ্তাহের মধ্যে সাদ্দাম হোসেনের ভয়টি সত্যি হয়ে যায়। ইউএস সহ ইউকে, ফ্রান্স, পোল্যান্ডের এই সব দেশগুলি সৈনিকরা ইরাকের রাজধানী বাগদাদকে কবজা করে নেয়, কিন্তু ইরাকের প্রেসিডেন্ট সাদ্দামের কোনো খোঁজ পায় না ওরা। ইউএস এর একটি সৈনিক সাদ্দাম হোসেনের এই বিশাল মূর্তিটির মুখে একটি ইউএস ফ্ল্যাগ লাগিয়ে দেয়, কিন্তু নিচে থাকা ইরাকিয়ানরা এটা দেখে খুশি ছিল না। ওরা বলে, ইরাকে কেন ইউএস এর ফ্ল্যাগ লাগানো হচ্ছে? ইউএস সৈনিকরা পরিস্থিতিটাকে বুঝতে পেরে তৎক্ষণাৎ ইউএস ফ্ল্যাগকে বদলে ইরাকিয়ান ফ্ল্যাগ সেখানে লাগিয়ে দেয়। তারপর শিকল দিয়ে বেঁধে এই মূর্তিকে ভেঙে নামিয়ে আনা হয়। কিন্তু এই মূর্তিকে ভেঙে ফেললে কি হবে? সাদ্দাম হোসেন তো এখনো বেঁচে আছে। তাই সাদ্দাম এবং তার চল্লিশ জনের থেকেও বেশি হাই র্যাঙ্কের অফিসিয়ালদের খুঁজে বের করাটাই ছিল ইউএস এর টপ প্রায়োরিটি তখন। কিন্তু সাদ্দাম ছাড়া এত লোকের চেহারা, নাম এগুলি কিভাবে ইউএস সৈনিকরা মনে রাখবে? বাহান্নটি তাসের পাতায় সব হাই র্যাঙ্কের অফিসিয়ালদের চেহারা এবং নাম ছাপানো হয় এবং টপ তাসের পাতাগুলিতে সাদ্দাম এবং তার দুই ছেলে উদে এবং ক্রুসের নাম ছাপানো ছিল। এমন অনেকগুলি কার্ডের ডেক বানিয়ে সৈনিকদের মধ্যে দিয়ে দেওয়া হয়।
রেগুলারলি সৈনিকরা এগুলি দিয়ে খেলতে থাকে এবং এদের নাম এবং চেহারা মুখস্থ হয়ে যায়। অনেক মাস পার হয়ে যায়, অনেক টপ অফিসিয়ালদের খুঁজে পাওয়া যায়, কিন্তু সাদ্দাম এবং তার দুই ছেলে কোথায় এর কোনো ক্লুও পাওয়া যায় না। তাই ইউএস এবার আরেকটি ব্রিলিয়েন্ট আইডিয়ার প্রস্তাব দেয়, যদি কেউ উদয় এবং ক্রুসে কোথায় আছে এর কোনো ইনফরমেশন দেয় ইউএস সৈনিকদের, তাহলে পনেরো মিলিয়ন ডলারের পুরস্কার দেওয়া হবে সেই ব্যক্তিকে, এবং যদি সাদ্দাম হোসেনের কোনো ইনফরমেশন দেওয়া হয় তাহলে পঁচিশ মিলিয়ন ডলারের পুরস্কার দেওয়া হবে। এবং অবশেষে এই টাকার লোভী ইউএস সৈনিকদের কাজ অনেক সহজ করে দেয়। এটা অ্যানাউন্স করার কিছুদিনের মধ্যে একজন ব্যক্তি ইউএস সৈনিকদের বলে মুসল শহরে ওর বাড়িতে নাকি উদয় এবং ক্রুসে লুকিয়ে রয়েছে। প্রথমে ওরা ওই ব্যক্তির কথা বিশ্বাস করতে পারেনি, কিন্তু সেখানে যাওয়ার পর ইউএস সৈনিকরা দেখতে পায় আসলেই এই দুই ভাই সেই বাড়িতে লুকিয়েছিল। সৈনিকরা সেই বাড়িকে ঘেরাও দিয়ে দেয় চারিদিক দিয়ে। শান্তি মতে ওরা সেখান থেকে বেরিয়ে আসছিল না, তাই বন্দুক দিয়ে অনেকগুলি গুলি বর্ষণ করা হয় সেই বাড়িতে। কিন্তু এই দুই ভাই ইউএস সৈনিকদের সামনে স্যারেন্ডার করতে রাজি ছিল না। তারপর সৈনিকরা মিসাইল দিয়ে অর্ধেক বাড়িকে উড়িয়ে ধ্বংস করে ফেলে। বাড়ির ভাঙ্গা অবশেষগুলি পরিষ্কার করার পর ওরা দেখতে পায় ওই দুই ভাই অলরেডি মারা গিয়েছে। ইভেন দো এই দুই ভাই থেকে সাদ্দাম হোসেন কোথায় আছে এর ইনফরমেশন পাওয়ার চান্স অনেক কম ছিল, কিন্তু তবু সাদ্দামকে পাওয়ার যে শেষ আশাটা ছিল সেটাও ঝাপসা হয়ে যায়। কিন্তু এই রেডটির ফলে কি হয়, সাদ্দাম হোসেন আর চুপ করে থাকেনি। সে একটি অডিও টেপ রিলিজ করে যেখানে সে তার দুই ছেলের মৃত্যু শোক পালন করছিল। এখন এই টেপটির মাধ্যমে একটা জিনিস তো ক্লিয়ার হয়েছে, সাদ্দাম যেখানেই আছে সে বেঁচে আছে, সে মারা যায়নি। উপর থেকে যে ওদের ঠিকানার সম্বন্ধে ইনফরমেশন দিতে পারবে ওদের টাকা দেওয়া হবে, এটাও অ্যাকচুয়ালি কাজ করছিল। তাই পনেরো পনেরো মিলিয়ন ডলার করে তিরিশ মিলিয়ন ডলারের পুরস্কার সে ব্যক্তিকে দেওয়া হয় যে এদের ইনফরমেশন দিয়েছিল। এই টাকাটা দেওয়ার ফলে কি হয়, অন্য যে ইরাকিয়ান বাসিন্দারা ছিল ওরা বুঝতে পারে ইউএস অ্যাকচুয়ালি সাদ্দামকে নিয়ে খুবই সিরিয়াস এবং এদের ঠিকানা সম্বন্ধে ইনফরমেশন দেওয়ার ফলে ইউএস আসলে টাকা দিচ্ছে। যার ফলে কি হয়, অন্য যে ইরাকিয়ান বাসিন্দারা ছিল ওরাও সাদ্দামকে খুঁজতে শুরু করে নিজের মতো করে। কিন্তু এত কিছু করার পরেও মাসকে মাস পার হয়ে যায়, সাদ্দাম কোথায় আছে এর কোনো ইনফরমেশন পায় না ইউএস সৈনিকরা। তাই আরেকটি পরিকল্পনা করা হয়, সাদ্দামের যে হাই র্যাঙ্কের অফিসিয়ালরা ছিল ওদের এক এক করে ধরা হয়, এই আশাতে যে এদের কাছে হয়তো সাদ্দাম কোথায় আছে এর কোনো না কোনো ইনফরমেশন তো অবশ্যই থাকবে। কিন্তু এই পরিকল্পনাটিও ব্যর্থ হয়ে যায়। এই হাই র্যাঙ্কের অফিসিয়ালদের মধ্যে কারোর কাছে সাদ্দাম কোথায় লুকিয়ে রয়েছে এর বিন্দু মাত্র ইনফরমেশন ছিল না। কিন্তু আপনি যদি একটু চিন্তা করে দেখেন আপনি বুঝতে পারবেন সাদ্দাম কেন এই হাই র্যাঙ্কের অফিসিয়ালদের সে কোথায় লুকিয়ে রয়েছে এর কোনো ইনফরমেশন দেবে, কারণ এই অফিসিয়ালগুলি তো পাবলিক ফিগার ছিল, বেশিরভাগ মানুষ এদের সম্বন্ধে অনেক কিছু জানতো। তাই এটা অবভিয়াস যে সাদ্দাম এদের কোনো কিছু বলবে না, কারণ সে হয়তো অবশ্যই জানতো যে ইউএস মিলিটারি এদেরকেই সবার আগে ধরবে তার সম্বন্ধে জানার জন্য। তাহলে এখন কে বেঁচে যায়, কে সাদ্দামের সম্বন্ধে কোনো ইনফরমেশন দিতে পারবে যে সে কোথায় আছে? এবং এর উত্তর হলো তার বডিগার্ড। কারণ সাদ্দামের এখন সব থেকে বেশি প্রয়োজন প্রোটেকশনের, যা এই বডিগার্ডগুলি দিতে পারত। ইউএস সৈনিকরা যখন এই বডিগার্ডগুলির সম্বন্ধে বিভিন্ন তথ্য কালেক্ট করতে শুরু করে, একটি নাম ওদের সামনে বারবার আসতে শুরু হয়, তা হলো মুহম্মদ ইব্রাহিম ওমর আল মুসলিদ। ইনি সব থেকে বিশ্বস্ত বডিগার্ড ছিল সাদ্দামের। এটা মানা হয় ইব্রাহিমই ইউএস সৈনিকদের থেকে বাঁচিয়ে বাঁচিয়ে রাখছে সাদ্দামকে, এবং ইরাকের কিছু জায়গায় ইব্রাহিম ও তার দল মিলেই ইউএস ফোর্সদের বিরুদ্ধে লড়াই করছিল। এবং সত্যিই মোহাম্মদ ইব্রাহিম যদি সাদ্দামের হয়ে বিভিন্ন অপারেশনগুলি রান করছে, তাহলে তিনি অবশ্যই জানবেন আসলে সাদ্দাম কোথায়। তাই মোহাম্মদ ইব্রাহিমই হলো এখন এদের মেইন টার্গেট। তাকে খুঁজে বের করার জন্য প্রথমে ইব্রাহিমের ভাইপোকে জিজ্ঞাসাবাদ করা হয় এবং সে ইব্রাহিমের দুজন বিজনেস পার্টনারের নাম রিভিল করে। সাথে তারপর তার পার্সোনাল ড্রাইভার বাসিম লতিফের সম্বন্ধে অনেক ডিটেলস দেয় এবং সবাইকে জিজ্ঞাসাবাদ করার পর ইব্রাহিমের ছেলে মুসলিমকেও খুঁজে বের করা যায়। যখন তাকে জিজ্ঞাসাবাদ করা হয়, সে বলে তার বাবা নাকি সামরার শহরে একটি পুকুরে মাছ ধরতে যেত, যেটা তারই ছিল। শুনে আপনার হয়তো লাগতে পারে এটা তো একটি তুচ্ছ ইনফরমেশন, এটা দিয়ে কি হবে? কিন্তু ইউএস এর একটি মেইন ইনভেস্টিগেটর এরিক ম্যাডক্সের হঠাৎ একটি জিনিস মনে পড়ে। সাদ্দামের বাড়ির চাকরকে যখন কয়েক মাস আগে তিনি জিজ্ঞাসাবাদ করেছিলেন সাদ্দামের ব্যাপারে, সে বলে সাদ্দাম নাকি মশগুফ খেতে খুবই ভালো পেত, এক ধরনের মাছ যেটা ইরানে খুবই পপুলার। হঠাৎ ম্যাডক্সের এই সব বিষয়গুলি ক্লিয়ার হয়ে যায়। সে বলে ইব্রাহিমকে খুঁজে পেলেই সাদ্দামকেও অবশ্যই খুঁজে পাওয়া যাবে। আরও জানার জন্য সেই পুকুরটিতে ইউএস সৈনিকরা সেখানে যাচাই করতে চায়। সেখানে থাকা দুটি জেলের উপর এদের সন্দেহ হয়, কিন্তু এদের মধ্যে কেউই ইব্রাহিম ছিল না বা এরা এটা জানতো না ইব্রাহিম কোথায় আছে। কিন্তু এদের মধ্যে থেকে একটি জেলে বলে ওর একটি কাজিন নাকি ইউএস এর বিরুদ্ধে ইরাকে লড়াই করে, এবং সেই জেলেটি আরো বলে তার কাজিনের নাকি একটি সেম চাচা ছিল যার একটি বাড়ি রয়েছে বাগদাদে, পারহ্যাপস সেই বাড়িতেই হয়তো ইব্রাহিম মোহাম্মদ লুকিয়ে রয়েছে। যদি এটা সত্যি হয়ে থাকে তার মানে ইব্রাহিম সেই জায়গাতে লুকিয়ে রয়েছে কোনোভাবে যেখানে ইউএস অলরেডি কন্ট্রোল করছে কয়েক মাস ধরে। সেই বাড়িতে ম্যাডক্সের কোনো পরিচিত কেউই ছিল না, তাই তাদের কাছে একটি অপশনই বেঁচে ছিল, সেই বাড়িতে কাউকে না বলে ঢোকা। আপনি যদি এই ইনভেস্টিগেশনটিকে ভালোভাবে দেখেন আপনি বুঝতে পারবেন ইউএস সৈনিকরা কতগুলি লিঙ্কের মাধ্যমে শেষ পর্যন্ত মেইন টার্গেটের লোকেশন খুঁজতে পেরেছে। প্রথমে এক জেলের চাচার বাড়ি, এবং সেই জেলের ইনফরমেশন পায় ইব্রাহিমের ছেলের থেকে, এবং শেষে ওরা ইব্রাহিমকে খুঁজে পায় সেই বিল্ডিংটিতেই। কিন্তু ওকে খুঁজে পাওয়া সত্ত্বেও কোনো গ্যারান্টি ছিল না যে ইব্রাহিম সাদ্দামের কোনো ইনফরমেশন দেবে ওদের। ম্যাডক্স নিজেও ওর সাথে কথা বলে এবং ওর পরিবারকে প্রোটেকশন দেওয়ার প্রতিশ্রুতি দেয়, এবং অবশেষে এই প্রতিশ্রুতি পেয়েই ইব্রাহিম কথা বলতে শুরু করে এবং সে বলে সাদ্দাম এডওয়ারের একটি ছোট গ্রামে লুকিয়ে রয়েছে, সেই জায়গাটিতে যার কথা আমি আপনাদের প্রথমে বললাম। যে ইউএস সৈনিক সেই গ্রামটিতে খোঁজ চালাচ্ছিল, বন্দী হয়ে ওদের সাথে মোহাম্মদ ইব্রাহিমও ছিল। ইব্রাহিমের কথা অনুসারে দুটি ফার্ম হাউসের মধ্যে খোঁজ করা হয় যেগুলি টাইগ্রাস নদীর জাস্ট পূর্ব দিকে ছিল। এই ফার্ম হাউসগুলিকে চেক করা হয়, কিন্তু ওদের টার্গেট সেখানে ছিল না। এটা দেখে সৈনিকরা মনে করেছিল এখানে কিছুই নেই এবং সেই সার্চ মিশনটাকেও বন্ধ করতে চলেছিল ওরা। কিন্তু জাস্ট তখনই মোহাম্মদ ইব্রাহিম আরেকটি বিল্ডিং এর দিকে আঙুল দিয়ে দেখায় যেটা দ্বিতীয় ফার্ম হাউসের জাস্ট উত্তর দিকে ছিল। বিল্ডিংটি খুবই ছোট, যার মধ্যে মাত্র দুটি রুমই ছিল এবং কেউই এটার মধ্যে ছিল না। কিন্তু এগুলি দেখে এটা মনে হচ্ছিল মোহাম্মদ ইব্রাহিম এক্স্যাক্টলি জানে সাদ্দাম কোথায় আছে, কিন্তু সে ডাইরেক্টলি এটা বলতে হিমশিম খাচ্ছিল। সে চাইছিল ইউএস মিলিটারিদের সাহায্য করতে, কিন্তু সাদ্দামের লোকেশন এইভাবেই ডাইরেক্টলি দিয়ে দিতে ওর মন মানছিল না। কিন্তু কয়েক মিনিট পর ঘরটির পাশে একটি অর্ধেক মাটিতে গাড়ানো দড়িকে লাথি মেরে একটি ইঙ্গিত দেয় ইব্রাহিম সেই সৈনিকদের।
এবং ফাইনালি সেই দড়ির শেষ প্রান্তে সে গুহাতেই ছিল সাদ্দাম, যাকে তারা এতদিন পর অবশেষে খুঁজে পায়। যদিও সাদ্দাম হোসেনকে খুঁজে পাওয়া যায়, কিন্তু যুদ্ধ এখনো শেষ হয়নি। বিরোধী দল এখনো ইউএসের বিরুদ্ধে লড়াই করে চলছিল। এই যুদ্ধে এই দেশের যা ক্ষতি হয় তার জন্য পাবলিকের অনেক সমস্যা হচ্ছিল। কিন্তু এদিকে ইউএস বলেছিল সাদ্দামের কাছে নাকি অজস্র পরিমাণে বোমা, বারুদ, অস্ত্রশস্ত্র আছে, যেগুলি খুবই ডেঞ্জারাস সে দেশের জন্য, সারা পৃথিবীর জন্য। কিন্তু এই সব কিছু ভুল প্রমাণিত হয়ে যায় এবং ইউএস তারপর বলে প্রপোগ্যান্ডা মাধ্যমে নিজের সরকার চালায় এবং বিরোধী দলকে টিকতেই দেয় না ইরাকে, এবং আরো অনেক অনেক খারাপ কাজ করেছিল, যার জন্য সাদ্দাম হোসেনকে দমন করা আবশ্যক ছিল।